নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Chittaranjan leos সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদেরকে আমি বলে রাখি, আমার এই চ্যানেলটা মূলত ট্রাভেল এবং গাছগাছালি, বাগান এসব নিয়েই। আমাদের এখানে বেশ ভালোই শীত পড়েছে, সকালের দিকে এগারো ডিগ্রি হয়ে যাচ্ছে। আকাশ এখন পুরোটাই পরিষ্কার, দুপুরের দিকে ভালো রোদ হচ্ছে। মোদ্দা কথা হলো মৌসুমি গাছের জন্য একদম দারুণ ওয়েদার। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার বাগানের গাছগুলো কি পরিস্থিতিতে আছে সেগুলো দেখাবো, চন্দ্রমল্লিকার কি পজিশন সেগুলো দেখাবো, তার সাথে সাথে ডালিয়া গাছের এখন কি অবস্থা, কিভাবে ডালিয়া গাছের পরিচর্যা করবেন, কিভাবে গাছ বড় করতে হবে তার খুঁটিনাটি আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, ব্লগের মাঝখানে আমি আপনাদেরকে একটা ছোট্ট করে কথা বলে রাখি। ট্রাভেল নিয়ে এই ডিসেম্বর জানুয়ারিতে আমার বেশ কয়েকটা ব্লগ বানানোর ইচ্ছে ছিল, কিন্তু বন্ধুরা দশ দিন আগে আমার বাঁ হাতটা ভেঙে গেছে, হাত দু জায়গা থেকে ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে, রিস্টের কাছে তিন ইঞ্চি ক্র্যাক। সেই জন্য মোটরসাইকেল নিয়ে আবার কবে বেরোতে পারবো আমি ঠিক জানি না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই বাগানের ভিডিওগুলো দেখুন এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন, তাতে আগামী দিনে আমার ভিডিওগুলো বানাতে খুব সুবিধা হবে, আমি বাগান করতে আরও উৎসাহ পাবো। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিও স্টার্ট করছি, দেখা যাক বাগানের কি অবস্থা। বন্ধুরা, তাহলে আমি বর্ডার গাঁদা দিয়ে আমি বাগান দেখানো শুরু করলাম। আপনারা যারা আমার আগেকার ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই মনে রেখেছেন যে এই বর্ডার গাঁদার চারাগুলো কত ছোট ছোট ছিল। আপনারা একবার খালি দেখুন যে আমার বর্ডার গাঁদাগুলো এখন কি পরিস্থিতিতে আছে। বন্ধুরা, গাছগুলো আমার সুপার গ্রোথ নিয়েছে, সমস্ত গাছ কুড়িতে ভর্তি। এই প্রত্যেকটা গাছ এখন হাইটে এবং সাইডে তিন থেকে চার ইঞ্চি বড় হবে এবং আরও প্রচুর কুড়ি আসবে। এক একটা গাছে প্রায় আশি থেকে একশো টাকা করে কুড়ি হয়। আপনারা এই জায়গায় একটু করে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিটা আর নেক্সট ভিডিওতে দেখতে পাবেন না, এই জায়গাটা পুরোটাই গাছে গাছে ছেয়ে যাবে। এইখানে আমি এক টাকা দামের একটা বেগুন গাছের চারা লাগিয়েছিলাম। গাছটা খুবই দারুণভাবে তৈরি হয়েছে, জানি না বেগুন হবে কি না, আমি তবুও লাগিয়ে রেখেছি। গাছটা তো খুবই পুষ্ট, দেখে খুবই ভালো লাগছে। এবার বেগুন হবে কিনা সেটা বলতে পারছি না। এই হলো আমার জ্যাম্বো বর্ডার বর্ডার গাঁদা।
বন্ধুরা, ঘরের এই পাশটাতে বেশ ভালোই রোদ থাকে। এই চন্দ্রমল্লিকাগুলো মোটামুটি দেড়টা দুটো পর্যন্ত রোদ পায়। সমস্ত গাছে একদম ভরপুর কুড়ি চলে এসছে। আপনাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দু একটা গাছে ফুল স্টার্ট হয়েছে। বন্ধুরা, কাস্কেটের এই যে ভ্যারাইটিটা দেখছেন, এই ভ্যারাইটিটা আমার নিজের হাতেই তৈরি করা। গেল বছর এই চারা গাছটা তুলেছিলাম আমি, নার্সারি থেকে নিয়েছিলাম। সেই মাদার গাছটা রেখে দিয়েছিলাম। মাদার গাছ থেকে আমি মোটামুটি আটখানা নখানা চারা বার করেছিলাম। তার মধ্যে দু একটা মনে হয় কাউকে দিয়েছি, বাদ বাকিগুলো সব আমার কাছেই রয়েছে। এই ফুলটা পুরো ফুটুক, তারপরে দেখবেন এই টবটা দেখতে কেমন লাগছে। এই উপর দিকটাতে আমি দশখানা টব রেখেছি, সবগুলোতেই কুড়ি এসছে। কুড়িগুলো একদম ঠিক এক্স্যাক্ট টাইমে ফুটবে। অনেক বাড়িতে দেখছি আমি চন্দ্রমল্লিকা ফুটেও গেছে, আবার অনেক বাড়িতে দেখছি চন্দ্রমল্লিকা ফুটে সেই ফুলগুলো আবার মরেও গেছে। এখন মাত্র ডিসেম্বর মাসের পনেরো কুড়ি তারিখ, এর মধ্যে সবার ফুল হয়ে ফুটেও গেল। আমার ফুল এক্স্যাক্ট টাইমেই হবে। আমি আপনাদেরকে উপরে যে কাস্কেটের ভ্যারাইটিটা দেখালাম, এইটাই হচ্ছে সেটা মাদার গাছ। এই গাছটাই মাদার গাছ ছিল। মাদার গাছটা বেশ ভালোই গ্রোথ হয়েছে। এটা আমি বারো ইঞ্চি টবে দিয়ে দিয়েছি। এই গাছটাতে অসম্ভব ফুল হবে, এখনও কুড়ি হচ্ছেই। আমার সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলো সব ফুল ফর্মে রয়েছে, খুবই ভালো স্বাস্থ্য হয়েছে। কিছু গাছে কুড়ি এসছে, কিছু গাছে কুড়ি আর কদিনের মধ্যেই চলে আসবে। মোদ্দা কথা হলো আমার পনেরোই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারির মধ্যে সমস্ত গাছে ফুল চলে আসবে। বন্ধুরা, আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন গাছগুলোতে অজস্র কুড়ি। এই কুড়িগুলো যেভাবে বড় হবে তার সাথে সাথে গাছগুলো কিন্তু একটু একটু করে বড় হয়ে যাবে। বন্ধুরা, আমার টবে এখানে একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা লাগানো রয়েছে। গাছটা পঁয়তাল্লিশ টাকা দাম। ডেলি একটা দুটো করে ফুল হয়। ফুলটা দেখুন, দুর্দান্ত দেখতে ফুলটা, কালার এবং ফুলের সাইজ। বন্ধুরা, আমার চন্দ্রমল্লিকা গাছ কেমন গ্রোথ নিয়েছে, কেমন বড় হয়েছে, কুড়িগুলো ঠিক মতন হচ্ছে কি না, ফুল ঠিক মতন হবে কি না, এই সম্বন্ধে আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
কলিয়াসগুলো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এই সমস্ত কলিয়াসগুলো আমি নিজের হাতেই চারা তৈরি করে করে বার করেছি, একটা গাছও কেনা নয়। এক বছর আগে একটা গাছ কিনেছিলাম, বাদ বাকি আমি সব নিজে নিজেই তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা চলুন এদিকের বাগানটা একবার দেখে নিই। পুরোনো ভিডিওগুলোতে দেখতে পাবেন এই আমার ইনকার চারাগুলো কত ছোট ছোট ছিল। আমারও আশ্চর্য লাগে মাঝে মাঝে যে গাছগুলো কি সুন্দর তৈরি হচ্ছে। এখনও গাছগুলো কমসে কম ছয় ইঞ্চি বড় হবে, উপর দিকেও বাড়বে, চওড়াতেও বাড়বে। আমার গাছগুলো লাগানো একটু ঘন হয়ে গেছে, যেহেতু জায়গা নেই অতটা, কিন্তু গাছ সুপার গ্রোথ, একদম ফার্স্ট ক্লাস টাইমে ফুলগুলো ফুটবে, যাতে ফুলগুলো এক মাস থেকে দেড় মাস স্টে করতে পারে। আগেও আপনাদের দেখিয়েছি এই ক্রোটনগুলোর নিচে চারটে চারটে করে ইনকা লাগানো আছে, চারটে ইনকা এখানে লাগানো আছে এবং চারটে ইনকা এখানে। এই গাছগুলো আমি ওই গাছগুলোর আগেকার ইনকাগুলোর কুড়ি দিন পরে লাগিয়েছিলাম। এই গাছগুলো যথেষ্ট গ্রোথ নিচ্ছে। আমি এখানে ইনকাগুলো দুটো কালারে লাগিয়েছি, এখানে অরেঞ্জ আছে আর এখানে আছে ইয়েলো। গাজেনিয়াগুলো খুব ভালোভাবে ধরে নিয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এই ফুলটা একটু দেরিতে হয়, জানুয়ারি মাসের শেষের দিকে এই ফুলটা আপনার যত হিট পাবে তত এই গাছটা বড় হয়। আমার মতে এই গাছটা পারফেক্টলি গ্রোথ নিচ্ছে। আর এখানে আমার খুবই প্রিয় গাছ বড় ক্যালেন্ডুলা ডুয়ার ভ্যারাইটি। আপনারা গাছগুলো একটু দেখুন কেমন গ্রোথ আছে গাছে, ফুল ফেলা শুরু করে দিয়েছে। আটখানা গাছ আছে, আটখানা গাছই দারুণভাবে বড় হচ্ছে, সমস্ত গাছে কুড়ি চলে এসছে। আর এখানে আটখানা অ্যাস্টার আছে, অ্যাস্টারগুলোও গ্রোথ নিয়েছে ভালোই, সব অ্যাস্টারে কুড়ি চলে এসছে। পনেরোই জানুয়ারির মধ্যে সমস্ত অ্যাস্টারের ফুলও চলে আসবে। এই দুটো গাছ কী করে ছোটো রয়ে গেল বুঝতে পারছি না, বাকিগুলো সব এক সাইজে রয়ে গেছে। এইখানে এই গাছ দুটো একটু ছোট রয়ে গেছে। বন্ধুরা, আমি আগেও আপনাদের দেখিয়েছিলাম এই জায়গাটাতে আমার বারো তেরোটা ডালিয়া লাগানো রয়েছে। ডালিয়া গাছগুলো ঠিক যতটা গ্রোথ নেওয়ার সমস্ত ডালিয়াগুলো সেই একইভাবে গ্রোথ নিচ্ছে।
আমি এখনও পর্যন্ত এই ডালিয়া গাছটাতে একবার সর্ষে খোল দিয়েছি, একদম জলের মতন পাতলা করে সর্ষে খোল দিয়েছি একবার। আর গাছগুলো লাগানোর দশ দিন পরে ওই দশ দানা করে ইউরিয়া গাছের গোড়ায় দিয়েছিলাম। গাছগুলোকে ঠিক যতটা গ্রোথ নেওয়ার অতটাই গ্রোথ নিয়েছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস দেখুন, এই গাছের মধ্যে কিছু বড় বড় পাতা হয়ে গেছে। এই যে যেমন এই গাছটায় বড় বড় পাতা, এই গাছটায় বড় বড় পাতা। আমাদের কি করতে হবে এখন, আমাদেরকে এই গাছের বড় পাতাগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই পাতাগুলোর কোনো কাজ নেই, কেননা যে গাছটাতে ডালটাতে ফুল হবে এই পাতার গোড়া থেকেই সেই ডালটা বের হয়। তো আমরা যতক্ষণ এই পাতাটা যদি না কাটি তাহলে গাছের সমস্ত খাবার এই পাতাটাই খেয়ে নেবে, পাতাটা ধীরে ধীরে বড় হতেই থাকবে, গাছটা কিন্তু আর বড় হবে না। সে কারণে আমি এই গাছের এই বড় বড় পাতাগুলোকে কেটে ফেলবো। বন্ধুরা, এই গাছটাতেও অনেক বড় বড় পাতা হয়েছে, চার থেকে ছখানা বড় বড় পাতা হয়েছে। আপনাদের সামনেই দেখুন আমি পাতাগুলো কেটে দিচ্ছি। এই চারটে পাতা কাটলাম। এবার কি হবে, আমার গাছটা আসল খাদ্যটা গাছটা এবার পাবে, আমার গাছটাও বড় হবে, লেন্থও হবে। এই পাতাগুলো যে খাবারটা খেয়ে নিচ্ছিল সেটা থেকে রেহাই পেয়ে যাবে গাছটা। তাহলে বন্ধুরা এইভাবে আমি গাছটাকে একটু পরিষ্কার করে দিলাম। ঠিক একইভাবে এই গাছটা থেকেও আমি বড় পাতাগুলোকে কেটে দিচ্ছি, দেখুন আপনাদের সামনেই। আপনাদেরকে আমি বললাম এক, আর আমি করছি গাছে আরেক, তা হবে না। সমস্ত বড় পাতাগুলোকে দেখুন আমি এখানে কেটে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বড়গুলো বড় পাতাগুলোকে কেটে কেটে গাছটাকে ফ্রি করে দিলাম। এবার গাছটা কী হবে, পাঁচ থেকে সাত দিনের মধ্যে গাছটা আরও তিন থেকে চার ইঞ্চি বেড়ে যাবে। বন্ধুরা, আমার বাগানের এই জায়গাটা শুধু ডালিয়া গাছের জন্যই তৈরি করা রয়েছে। এইখানে আমি ডালিয়া আর বর্ষাকালে দোপাটি গাছ লাগাই। সেই জন্য দেখুন মাটিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম আগাছা নেই মাটির মধ্যে। মার্কিং দেখিয়ে রাখছি। এই দেখুন এখানে যে খুঁটিটা পোতা রয়েছে, হ্যাঁ, সেখান থেকে গাছটা কত নিচে রয়েছে। পনেরো দিনের মধ্যে এই গাছটা এই খুঁটিটা ক্রস করে যাবে। আরেকটা কথা হলো বন্ধুরা, প্রত্যেক দিন রাতে তো প্রচণ্ড শিশির পড়ছে। তিন থেকে চার দিন পর পর আমি সমস্ত গাছগুলোকে একবার করে ধুয়ে দিই, ঝর্ণার জল দিয়ে। এদিকে ডালিয়াগুলোকেও ধুয়ে দিই, চন্দ্রমল্লিকা গাছগুলোকেও ধুয়ে দিই। নইলে কী হবে, শিশির আর ধুলোতে আস্তে আস্তে করে চন্দ্রমল্লিকার পাতাগুলো কালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার চন্দ্রমল্লিকাগুলো একদম চকচক করছে পাতাগুলো। তার কারণ হচ্ছে আমি তিন থেকে চার দিন পর পর আমি সমস্ত গাছগুলোকে ভালো করে ধুয়ে দিই। বন্ধুরা এই দেখুন আমি সমস্ত পাতাগুলো, অদরকারি পাতাগুলো ডালিয়ার বাদ দিয়ে দিলাম। এখন গাছগুলো পুরো ফ্রি হয়ে গেছে, গাছগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে।
দশ পনেরো দিনের মধ্যে গাছগুলো প্রায় ছ থেকে আট ইঞ্চি বড় হয়ে যাবে। বন্ধুরা, এক্সপেরিমেন্ট স্বরূপ আমি এই বছর পাঁচখানা বেগুন গাছ লাগিয়েছি প্যাকেটের মধ্যে। এই প্যাকেটগুলো দশ টাকা করে পাওয়া যায় এবং প্রায় দেড় থেকে দু বছর চলে এই প্যাকেটগুলো। খুবই ভালো লাগছে, এই পাঁচটা বেগুন গাছ খুবই গ্রোথ নিয়েছে এবং একটু লক্ষ্য করলে দেখতে পাবেন গাছগুলোতে আপনার সব কুড়ি চলে এসছে। বন্ধুরা, গোটা বাগানটায় যখন রং বেরঙের প্রজাপতি ঘুরে বেড়ায় তখন খুবই আনন্দ লাগে, মনটা খুবই উৎফুল্ল হয়ে যায় দেখে। বন্ধুরা, আমার এই আজকের বাগানের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যারা চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, তাহলে আমি আমার প্রতিবেদন আজকে এখানেই শেষ করছি। আপনাদের ভালোবাসাই আমার উৎসাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার।